এই চ্যানেলে ছাগল ফার্ম, মুরগি, হাঁস সব কিছুর তথ্যই আমি দিব আপনাদেরকে, কীভাবে কি করতে হবে। বন্ধুরা, এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি এটা আমাদের ছাগল ফার্ম বানানোর কথা ছিল। তো যেহেতু আমরা এটাকে ছাগল ফার্ম বানাবো, তো ছাগল ফার্ম বানানোর জন্য সবার প্রথমে আপনাদের একটা কাজ করতে হবে। সেটা কি, আপনাকে ঘাস লাগাতে হবে, সাইলেজের জন্য ভুট্টা লাগাতে হবে। তো আমি ফ্লিপকার্ট থেকে কিছু ঘাস অর্ডার করে নিয়ে এসেছি। ফ্লিপকার্ট থেকে যে ঘাসগুলো নিয়ে এসেছি সেগুলোকে আমি এইভাবে একটা জমি তৈরি করে এখানে লাগিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ঘাসগুলো হয়েছে। এটা হচ্ছে নেপিয়ার ঘাস। এই ঘাসগুলো যখন আরও বড় হবে তো এগুলো থেকে আমরা কাটিং করে নতুন জমিতে লাগাবো। তারপর যখন অনেক ঘাস হয়ে যাবে আমাদের, তারপর আমরা ছাগল নিয়ে আসব। এই যে আমাদের এগুলো ঘাস, এখানে 3-4 প্রজাতির ঘাস আছে। এটা দেখালাম নেপিয়ার ঘাস। এইটা কি ঘাস এখনও জানা নেই, কিন্তু আপনাদেরকে অবশ্যই জানাবো এটা কি ঘাস। এখন আমার জানা নেই তাই বলতে পারছি না। কয়েকটা প্রজাতির এখানে ঘাস লাগানো আছে। যে এটা আমাদের ঘাস বাগান, এটা থেকে কাটিং হবে ঘাস। আমাদের ফার্মে আরও একটা আম গাছ আছে যেটাতে সুন্দর মুকুল এসেছে, সুন্দর সুন্দর মুকুল এসেছে, দেখেন আম গাছটায়। আমাদের ফার্মে একটা তেজপাত গাছও আছে। আমাদের একটা ছোট্ট রসুন বাগানও আছে। আমাদের ফার্মে যদি কেউ ভিজিট করতে আসে তাকে সম্মান করানোর জন্য আমরা একটা পান গাছও লাগিয়ে রেখেছি, যেটা থেকে আমরা পান ছিঁড়ে তাদেরকে খাওয়াবো যে ভিজিট করতে আসবে। আমরা ছাগলের ফার্ম করব বলে এই যে আমরা এখানে ভুট্টা লাগিয়ে রেখেছি অনেক বড় জায়গাতে। এইটা ভুট্টা ক্ষেত, পরেরটা ভুট্টা ক্ষেত, এইদিকে আরও একটা ভুট্টা ক্ষেত আছে। এই ভুট্টা গাছগুলো বড় হলেই তারপরে এগুলোকে কেটে আমরা সাইলেজ তৈরি করব। সাইলেজ তৈরি করে বস্তার মধ্যে ভরে রেখে দেবো। এই যে একটা জমি দেখছো, ফাঁকা জমি, চাষ করানো আছে, এটাতে আমরা ঘাস লাগাবো। এই যে পুরো চারদিকটা আমাদের ঘেরা আছে, ঘিরে রেখেছি আমরা চারদিকটা।
ভুট্টার গাছ থেকে কিভাবে সাইলেজ বানায় সেটা আমি আপনাদেরকে দেখাবো। যখন আমরা সাইলেজ বানাবো কিভাবে বানাতে হয় সেটা অবশ্যই দেখিয়ে দেবো তোমাদেরকে, যে কিভাবে সাইলেজ বানাতে হয়।
এখন ঘাসগুলোর বয়স চলতেছে 50 দিন। তো এরা দেখো এখন কতটা বড় হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখো, তো ছাগলের ফার্মে এই ঘাসগুলো লাগবে, তাই এগুলো এই যে অনেকটা বড় হয়েছে। আরও কিছুদিন পরে এগুলো থেকে কাটিং বের করব। দেখো কতটা বড় হয়েছে, দেখছো অনেক বড় হয়ে গেছে ঘাসগুলো।
আমি আরও একটা ফ্লিপকার্ট থেকে ঘাস অর্ডার করেছি, ওইটাও দেখাবো কিভাবে কি করছি এটা। এখন এই ভুট্টাগুলোর বয়স 60 দিন চলছে। এগুলো ভুট্টা আমি ঘাস লাগানোর কয়েকদিন আগে লাগিয়েছি। তো দেখেন ভুট্টা গাছ থেকে যে ভুট্টা বেরিয়ে গেছে। তো আর একটু বড় হলে এই গাছটাকে কেটে এই গাছটাকে সাইলেজ বানাতে হবে। তো এই জমিটার যে ভুট্টাটা আছে সেটাকে আমরা সাইলেজ বানাবো না, তাই এই জমিতে যেগুলো ভুট্টা হবে সেগুলো আমরা রেখেই দিব। আর এই যে এই জমিটাতে যে ভুট্টাগুলো আছে এগুলা থেকে ভুট্টা একটু বের হলে এগুলা থেকেই আমরা এগুলা গাছ কেটে আমরা এগুলা থেকে সাইলেজ তৈরি করব। তো আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসব।